নামাজ কয় ওয়াক্ত? হ্যাঁ, ছিল কয় ওয়াক্ত? হ্যাঁ, কমাইতে কমাইতে এখন কত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, ঠিক না? কমাইলেন কেন? ভালোবাসায় কমাইছেন, ভালোবাসায় পঞ্চাশ দিছেন বটে, তারপরে ভাবছেন হায় এত খাটবে ভালোবাসার পাত্র, তাইলে তো নামাজ পড়তে পড়তে দিন চলে যাবে, বোর কাছে যাবে কখন, বাচ্চার কাছে যাবে কখন, হাটে যাবে কখন, বাজারে যাবে কখন, কামাবে কখন, খাবে কখন, ঘুমাবে কখন। ভালোবাসা কারণে কমায়া দিয়া পাঁচে নিয়ে আসছেন। বলছে পরিশ্রম কমায়া দিছি, ভালোবাসার বিকাশ আবার ঘটাইতেছেন। বিনিময় কমামু না, বিনিময় পঞ্চাশ দিমু, পঞ্চাশ। কয়েক তো পড়েন সোয়াব, হ্যাঁ এটাও ভুল, ভুল এটা, এটাও দিয়া মনে করছেন কম দিয়া দিছি, বন্ধু আবার আঙ্গুল উঠায় দেয় কিনা, বন্ধু আবার কানে কানে বলে কিনা যে মাত্র পঞ্চাশ। যখন এই আয়াত নাজেল হয়েছে, লিকুল্লি হাসানাতিন আশারু আমসালিহা, প্রত্যেক নেকির বদলায় দশ দিব, তো আমাদের নবীজির চেহারা মলিন হয়ে গেছে। জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন? হাত উঠায়া বলি, তো হাত উঠায়া বলতেছে জিদলি উম্মতি, কি দিলেন দশ, একটু বাড়ায়া দেন না। তা আল্লাহ বলে বন্ধু একশো। তখনও হাসি আসে নাই। আবার হাত উঠায় বলছে জিদলি উম্মতি, মাত্র একশো, একটু বাড়ায়া দেন না। তাহলে বন্ধুত্বের পরিচয় হইল তো হইল কি, মাত্র একশো। তা আল্লাহ বলে বন্ধু সাতশো। তখনও চেহারায় হাসি আসে নাই। আবার হাত উঠায় বলছে জিদলি উম্মতি, এটা কি দিলেন সাতশো, আর একটু বাড়ায় দেন না, উম্মত তো আমার, ভালোবাসার পাত্র আপনার, মাত্র সাতশো, এটা কি দিলেন? তা আল্লাহ ভাইবা, আল্লাহ বুঝা ফেলছেন, সংখ্যা বললে বন্ধু খালি সংখ্যা বাড়াইতেই চাবে। তা আল্লাহ একবারে বলে দিছে বেগাইরি হিসাব, হিসাব ছাড়া দিব। তো পঞ্চাশ এটা ভুল, এটা তো ওই ব্যক্তির জন্য যে দোকান ছাড়া মসজিদে যেতে পারে না, দোকানেই পড়ে, ও পাবে পঞ্চাশ। আর যে মসজিদে যায় পড়বে জামাতের সাথে, বলছে বন্ধু উম্মতকে বলে দেন আরো সাতাশ গুণ বাড়ায় দিব।
কত? সাতাইশ। তাহলে এক ওয়াক্ত কত হলো সমান? আগের থেকে দশ পাও না আপনি, দশকে সাতাইশ দিয়া গুণ দেন কত হয়? দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব পাওয়া যায় এক ওয়াক্তে। ভালোবাসা, ভালোবাসা। ওই আল্লাহ দাবি রাখতেছেন, দাবি, ওই আল্লাহ দাবি রাখতেছেন। বলবো, মানতে রাজি? হ্যাঁ, সত্য সবাই? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। ওই আল্লাহ বেশি কিছু চায় না। আগেই বলছিলাম, একটু আগেই, যে আজকে নির্যাতিত নিষ্পেষিত হওয়ার কারণ এটাই, আল্লাহকে ছেড়া দিছি। আল্লাহর দাবি ছিল আতি উল্লাহ, আমাকে মানো, বাস এতটুকু দাবি, আমাকে মানো, আমার হয়ে যাও। কুল্লি কামা উরিদ, আমার হয়ে যাও যেমন চাই। আকুল্লাকা কামা তুরিদ, আমিও তোমার হয়ে যাব, তুমি আমার হও আমি তোমার হব। এটাই দাবি ছিল, আর কিচ্ছু না। কুল্লি কামা উরিদ আকুল্লাকা কামা তুরিদ, আগেরটা বলতেছিলাম। হায় হায়, এটাই দাবি ছিল, আমার হয়ে যাও। যুবকের কাছে দাবি ছিল, যুবক তুই আমার যুবক হয়ে যা, তুই আমার যুবক হ। ওই যুবক যাকে দেখা দেখা আমি বলতে থাকবো লাউলা শাবাবা খুশা, আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। তুই আমার যুবক হয়ে যা, তোকে দেখা দেখা আমি বলতে থাকবো, তুই না থাকলে, ও যুবক তুমি যদি জমিনে না থাকতে তাহলে আকাশ লোহার হইতো, জমিন তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আমি আযাব দিয়ে সবাইকে ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোমাকে দেখলে আর পারি না। যুবকের কাছে এই দাবি, তুমি আমার হয়ে যাও, আমার যুবক হয়ে যাও। নারীর কাছে দাবি, তুমি আমার হয়ে যাও। পুরুষের কাছে দাবি, তুমি আমার হয়ে যাও। যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন তার কাছে দাবি, আমার হয়ে যাও।
যাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন তার কাছে দাবি আমার হয়ে যাও, তারপরে দেখো তোমার উপরে কেউ আঙ্গুল উঠাইলে কি করি, দেখো না তুমি তাকায়। শুধু শুধু তো হাদিসে কুদসি চিৎকার দেয় নাই, মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হার। আল্লাহ বলে তোমার উপরে আঙ্গুল উঠাইতে দেরি, আমি পাঞ্জার থেকে পৃথক করতে দেরি করব না, হাত বাড়তে দেরি, টুকরা করতে দেরি করব না। আল্লাহ শুধু শুধু তো বলে নাই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও উম্মতে মুহাম্মদি, চোখ খুলা দেখিস না কেন আমি আবাবিল কেন তৈরি করছি? আবাবিল ডানা মেলা শুধু আকাশে উঠতে থাকবে এই জন্য আমি আবাবিল তৈরি করছি। যদি এই জন্য আবাবিল তৈরি হতো তাহলে আল্লাহ কোনো দিন আবাবিলের দিকে তাকানোর জন্য বলতেন না। আমার বিশ্বাস, জানি না ওলামা কি বলে, কোনোদিন আবাবিলের দিকে তাকানোর জন্য বলতেন না যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, চোখে কি দেখিস না আবাবিল হাতিয়ালাদের সাথে কি করলো? পাউডার বানায় দিল, পাউডার। আজকেও আবাবিল উঠতেছে। ফিলিস্তিনের চিৎকারে আকাশ বাতাস সব ভারী হইতেছে, আমাদের স্লোগানে সব ভারী হইতেছে, কিন্তু আবাবিল এখনো আকাশে উড়া বেড়াইতেছে। বোঝেন নাই মনে হয় আমার কথা? আবাবিল এখনো উড়া বেড়াইতেছে। কোরআনে মশার কথা আছে, মশার কথা, বা উদা মশার কথা আছে। নমরুদের জন্য আল্লাহ বানাইছিলেন, নমরুদ বাহিনীকে ধ্বংস করার জন্য। ওই মশা এখনো আছে, শুধু আমাদেরকে কাটে আর ডেঙ্গু বানায় হাসপাতালে পাঠায়, ঠিক না? এই জন্য কি ওর তৈরি? ও তো তৈরি ছিল এই জন্য। নমরুদি বাহিনী যখনই কেয়ামতের সকাল পর্যন্ত আসবে, ও উইরা যাবে আর নমরুদি বাহিনীকে মাটির সাথে মিশায় দিবে। ও এখন আমাদেরকে কামড়ায় বেড়াইতেছে। আল্লাহর দাবি বেশি না। যুবককে বলতেছে আমার হয়ে যাও, নারীকে বলতেছে আমার হয়ে যাও, পুরুষকে বলতেছে আমার হয়ে যাও, প্রত্যেক ব্যক্তিকে বলতেছে আমার হ। কুনলি কামা উরিদ, যেমন চাই এমন হ, আমার হয়ে যা তুই, দেখ তোর উপরে আঙ্গুল উঠায় কে। মুসলমান সবাই মনে প্রশ্ন নিয়ে ঘুরতেছে যে আমরা এত নির্যাতিত কেন? আপনি নির্যাতিত হবেন না তো কে হবে? কে হবে? তেজ্য কাকে করা হয় বলেন তো? তেজ্য হ্যাঁ, নিজ পুত্রকেই ত্যায্য করা চলে, নিজ পুত্র ছাড়া কাউকে ত্যায্য করা চলে না। আপনি আরেকজনকে ত্যায্য করলে কি আসে যায় ওর? ও আপনার খায় না, পড়ে না, আপনার ঘরে জন্ম নিছে। ত্যায্য পুত্র কাকে করা চলে? কাকে? নিজের সন্তানকে, ঠিক না? আল্লাহ আজকে আমাদেরকে ত্যায্য করে দিছেন, নাইলে ছাব্বিশতম রাত্র এখন ফিলিস্তিনে, ছাব্বিশতম রাত্র, এগারোটা ছয় বাজে, তিন ঘন্টা কমায় দেন, দেখেন কয়টা বাজে, আট আর তিন এগারো, আটটা ছয় বাজে এখন। রাত্র না যে কেয়ামত হয়ে আসে, কেয়ামত। ভাবেন একটু, নাইলে চলে যাব সত্য, দুনিয়ার থেকে চলে যাব, কারো থাকার সুযোগ নাই। নাইলে হাদিস এই কথা কোনোদিন বলতো না, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ। ও মানুষ, উন্নতি তোকে মাতাল যেন না করে, বিমুখ না করে, পাগল না বানায়, উদাসীন না করে, তুই চিরঞ্জীব না। আবার যুবককে বলছেন শাবাব লা ইয়াত্তারুকা শাবাবুকা, যুবক যৌবনের তরঙ্গ যেন তোকে বিমুখ না করে, উদাসীন না করে, পাগল না বানায় দেয়, মাতাল না করে। আজকে যেরকম আমাদের যুবকরা, রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখে, সারা দিন আঙ্গুল চুলের ভিতরে থাকে, দিনের ভিতরে যে কতবার চুল ঠিক করে আল্লাহ জানে, ঠিক না? হুম, একটু পরপরই আঙ্গুল দিয়ে চুল ঠিক করতেছে, কখনো সেলুনে ঢুকা যায়, যায় আবার ঠিক করে দেখে, মনে হয় যে দুনিয়া ওর দিকে তাকায় আছে, আসলে কেউ তাকায় না। রাগ হয়ে গেলেন? তোমাদের পায়ে হাত রাখি, বুঝাইতেছি, সত্য এটি। আজকে আল্লাহ ছেড়া দিছে আমাদেরকে। আপনি বলবেন রক্তক্ষরণ হয় দিলের ভিতরে, হায় হায়, রক্তক্ষরণ তো দরকার ছিল না। একটা সময় ছিল মুসলমান উপরে তাকাইতে দেরি, সাহায্য আসতে দেরি হয় নাই, শুধু তাকাইছে উপরে, সাহায্য আসতে দেরি হয় নাই। আল্লাহর রসুল তো কোনোদিন মুখ দিয়া বলেন নাই বাইতুল্লাহ কেবলা হোক, আল্লাহ তো বলতেছে, কোনোদিন বলেন নাই, শুধু উপরে তাকাইতেন। আল্লাহ তো এটাই বলতেছে, কদ নারা তাকাল্লুবা ফিস সামা, বারবার দেখতেছি উপরে দেখেন, বুঝা ফেলছি কি জন্য উপরে দেখেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে মুখ করেন, যান আপনার মনের আশা পুরা করে দিলাম। ওই উম্মতই তো আমরা। আজকে তো চিৎকার দিতেছে, কিচ্ছু হয় না। রব্বে কাবার কসম, আসেন আল্লাহর হয়ে যায়, আল্লাহর হইতে দেরি যুবক, আল্লাহর হইতে দেরি। হয় দুনিয়াওয়ালারা তোমাকে মূল্যায়ন করবে অতক্ষণ তুমি চামচ যতক্ষণ, চামচ বোঝো, রাগ হয়ে গেল, চামচ বোঝো, চামচ তরকারি বাড়তে চামচ লাগে না, তুমি চামচ যতক্ষণ দুনিয়াওয়ালারা মূল্যায়ন করবে অতক্ষণ। মধ্যখানে যদি তুমি কাবাবের হাড্ডি হইতে চাও তাইলে দেখবে না তোমার স্ত্রী নববধূ কিনা, এটাও দেখবে না। এই চিটাঙ্গের কাহিনী আছে, চিটাঙ্গের কাহিনী। স্ত্রী নববধূ কিনা এটা দেখবে না, নববধূকে বিধবা বানায় দিবে। বাচ্চা ছোট কিনা এটা দেখবে না, কোলের বাচ্চাকে এতিম বানায় দিবে। এটা হলো দুনিয়া। আল্লাহর হইতে দেরি। মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে আমাকে ডাকতে দেরি, আমার হইতে দেরি, আমি যতই দূরে থাকি না কেন হাতছানি দিয়া উঠায়া তোকে বুকে নিতে দেরি করি না। আল্লাহর হই। কিন্তু যদি প্রশ্ন করি আল্লাহকে পাবো তো পাবো কি করে, লা তারাহুল উয়ুন, আল্লাহকে তো চোখে দেখা যায় না, ওলা তুখালিতুহুদ দুনুন, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বির, আল্লাহ তো খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক।
আল্লাহর হব তো হব কি করে?